আজ আমরা হজরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুয়ের মাজারে এমন একটা মাছ দেখতে যাব যা পৃথিবীর ইতিহাসে বিরল, সোনার কই মাগুর। যাদের ভাগ্য ভালো তারাই একমাত্র এই মাছটি দেখতে পারে। এটি একটি কূপ। এই কূপে সোনা ও রূপার রঙের মাছের অবস্থান প্রত্যক্ষ করা যায়। চারপাশ পাকা। এই কূপে দিনরাত পানি প্রবাহিত হয়। ভক্তরা এই কূপের দিকে তাকিয়ে আছে সোনার কই মাগুর দেখার জন্য। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে কখন মাছটির দেখা পাবে। অনেকে মাছটি দেখতে পায়, অনেকে মাছটি দেখতে পায়, আবার অনেকে দেখতে পায় না। এদিকে অনেকে চারপাশ দেখছে আর ছবি তুলছে। অবশেষে সোনার কই মাছ অনেকে দেখতে পেল।